গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. জয় জগন্নাথ। ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল 9:30। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমার ছেলের আজকে 2টো 10টা ডিউটি। আর দেখো ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, বাইরের বাসি কাজ সারা হয়ে গেছে, এখন যাব ব্রাশ করতে। তা আর ওরা এখনও ঘুমাচ্ছে। তা চলো আমি ততক্ষণ ব্রাশ টাশ করে নিই, নিয়ে ঘর পরিষ্কার করতে শুরু করে দিই, তারপরে ভাবছি চা খাবো। আজকে চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি স্নানটা সেরে নেবো, কারণ ওয়েদারটাও বেশ সুন্দর ওয়েদার, না রোদ্দুর না মেঘলা না বৃষ্টি, ওয়েদারটা খুবই সুন্দর। তা চলো আজকে সারাদিন প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর তোমরা তো সঙ্গে আছোই, তার সঙ্গে থেকো। আর কি বলবো, চলো সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। দেখো কাজের ফাঁকে দু কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো চা বিস্কুট খেয়ে ঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো করে নিই। তা তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর বুঝতেই পারছো স্নানের জন্য রেডি হয়ে গেছি। তা চলো এখন 12টা বাজে, তোমাদের দাদাভাই 8টা বাজেই চলে আসবে। আজকে আর তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করব না, আগে স্নান সেরে পুজোটা করে নিই, তারপর যা টিফিন খাবো খাবো। তার মধ্যে ওরা যদি টিফিনটা করে নেয় করে নেবে, আর আমি তার মধ্যে আগে স্নান পুজোটা সারি, নাহলে প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, স্নান সেরে পুজো করে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো স্নানে যাওয়ার চিন্তা করেও করতে পারলাম না, তোমাদের দাদাভাই বনরুটি নিয়ে এসছে, আর এই দেখো চা রেডি। এখন পাউরুটি দিয়ে চা খেয়ে তারপর স্নানে যাবো। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর যত বৃষ্টি হোক না কেন গরম তো যাচ্ছেই না, বুঝতেই পারছো ঘেমে স্নান। আর স্নান পুজো সেরে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর এখন খেতে বসার পালা, দেখো সবাই মানে বসে গেছি। আর আমার ছেলের তো ডিউটিতে রয়েছে, 2টো 10টা ডিউটি, তোমাদের দাদাভাই এক্ষুনি খাবার দিয়ে এলো। আর এবার আমরা তিনজনে খেয়ে নিই। আর ব্যাক ক্যামেরায় চলো আজকে দুপুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকো। না বন্ধুরা কালকের পোস্ত আর বিউলির ডাল তো রয়েছেই, তার সাথে পুঁই শাকের মানে পুঁই শাক করেছি মাছের মাথা দিয়ে, আর এটা কাতলা কালিয়া। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো বন্ধুরা এখন চাটা খেয়ে নিই, খেয়ে আজকে একটুখানি জগন্নাথ দর্শন করতে যাব। আমাদের বাড়ির পাশেই রথ হয় মাঠে, স্বাস্থ্যনীতি মাঠে। তোমরা আগের যারা ভিডিও দেখেছো তোমরা জানো। তা আজকে এতদিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল রথের মেলায় আমার যাওয়ার সময় হয়ে ওঠেনি। কালকে উল্টো রথ, আজকে তো অবশ্যই যাব। তা তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। তা চলো বন্ধুরা তাড়াতাড়ি করে চাটা খেয়ে আগে রেডি হয়ে নিই, তারপর জগন্নাথ দর্শন করতে যাব। তা তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা আমরা তিনজনাই রেডি হয়ে গেছি, আর এখন বেরোনো যাক। আর মাঠে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, সঙ্গে থাকো।
কি করছে?
বিভাসের পাঁশকুড়া চপ, এই চপ সম্পূর্ণ নিরামিষ।
রোহিত সন্ন্যাসী আর প্রিয়া সন্ন্যাসী, তোমার শাশুড়ি মা রোহিত সন্ন্যাসী আর প্রিয়া সন্ন্যাসী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা রথের মেলায় চলে এসেছি আর প্রচন্ড ভিড়। তা চলো, তোমাদের জগন্নাথ দর্শন করিয়েছি, আশা করছি তোমরা দর্শন করেছো।
কিছু নেই
তা চলো বাড়ি গিয়ে দেখা করছি, সঙ্গে থাকো। আমরা মেলার থেকে বেরিয়ে এসেছি আর এখন দেখো আমরা এখন ফুচকা খাচ্ছি। তা চলো ফুচকা খেয়ে বাড়ি যাবো, সঙ্গে থাকো। তা বন্ধুরা বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ বাবা যা ভিড়, আজকে রবিবার লাস্ট দিন, প্রচণ্ড ভিড় হয়েছে। তা যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো মাঠটা ঘুরিনি। সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই এখন ডিউটিতে যাবে, সেই জন্য হুটোপাটাও করেছি, একটু ফুচকা খেয়ে চলে এসেছি। তা চলো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাইকে চা মুড়ি এসব দিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগেই বেরিয়ে গিয়েছে ডিউটিতে, আর আমি একটু মানে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপর আবার তোমাদের সামনে ফিরে এলাম। আর আজকে রাতে রান্না সব করাই আছে, শুধু গরম গরম ভাত করব। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর হ্যাঁ, আজকে ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে জয় জগন্নাথ কথাটা লিখতে ভুলো না। চলো টাটা।